আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শাহাদাত হোসেন ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ আসছে ভাই।
সিরাজগঞ্জ থেকে আসছেন। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে Lenovo ThinkPad এর T490, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, যেটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া আছে 36,500। তো ভাই অনেক দূর থেকে আসছে, তো ওনাকে আমি অল্প কিছু ডিসকাউন্ট দিয়েছি। তো ভাই কতদিন ধরে আপনারা আমাদের ভিডিও দেখেন?
ভাই প্রায় এক বছর তো দেখি আমি।
এক বছর ধরে ভিডিও দেখেন। আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্টের ডিসক্রিপশন বা কোয়ালিটি বলি, শপে এসে কি সেরকম কোয়ালিটি পাইছেন না গরমিল ছিল?
না, কোয়ালিটি ফুল পাইছি।
কোয়ালিটি ফুল পাইছেন, মোট কথা আপনি স্যাটিসফাই।
হ্যাঁ, সেটা
তো ইউটিউবে তো আরো বিভিন্ন জায়গার বিজ্ঞাপন দেখছেন, আমাদের এখানে আসার এক্স্যাক্টলি কোনো কারণ আছে কিনা?
আসলে ভাই আপনাদের এই প্রোডাক্টটা খুব ভালো, এই জন্য এখানে আসছি।
তো অন্য শপে কি আসার আগে ভিজিট করছেন?
ভিজিট করছি কিনা আপনি এখানে ভালো যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে আসছেন। যাক ভাইয়া হচ্ছে উনি যাচাই বাছাই করে আসছে, যেটা আমাদের জন্য ভালো হয়েছে। তো প্রোডাক্ট আসলে সব জায়গায় সমান কোয়ালিটি থাকে না, আর কোয়ালিটির জন্য বা কোয়ালিটির উপরেই প্রাইস গুলো ডিপেন্ড করে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে একদম সুপার ফ্রেশ ক্যাটাগরি রাখার আমরা চেষ্টা করি, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে, তো সেভাবেই আপনারা পারচেস করবেন। তো শাহাদাত হোসেন ভাই, আমাদের হচ্ছে একটা গিফট আইটেম আছে। গিফট আইটেম তো নর্মালি যেটা ছিল সেটা আমরা আপনাদেরকে দিয়েই দিয়েছি, এবং এছাড়াও আরেকটা ক্যাম্পেইন চলতেছে। চলুন আমরা সেই ক্যাম্পেইনের কাছে যাই। ওখানে ক্যাম্পেইনে একটা বড় আকারের গিফট আছে, যদি পারেন আমরা সেটা আপনাদেরকে দিয়ে দেবো। চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করেন। এইখানে গেলে আপনি পুরস্কারটা পাবেন। ওকে স্টার্ট, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ
পাবো না মনে হয়,
আচ্ছা নেক্সট, সমস্যা নাই, নেক্সট।
আশেপাশে যাচ্ছে না।
আসলে শাহাদাত ভাই আসলে এটা আসলে খুব এক্সপার্ট ছাড়া পারা যায় না।
এক্সট্রা।